বন্ধুগণ, এই যে মাছের রাজা ইলিশ আর বাল্বের রাজা ফিলিপস চলছে।
আপনি কোথা থেকে কিনছেন বলুন, সেখান থেকে নিয়ে আসবো।
আজকে আমাদের সবার পাতে, জানি না কোন পিসটা আমি পাবো, একা এতগুলো আমি কেন, আমার বাপ ঠাকুরদার চোদ্দ গোষ্ঠী যে কেউ ট্রাই করলে খেতে পারবে না। এখানে টোটাল ট্যুরিস্ট কয়জন আছে ম্যানেজারবাবু? টোটাল ট্যুরিস্ট কয়জন? টোটাল একুশ জন। পিস কত? একুশ থেকে তো অনেক বেশি না, সেই হিসেবে খাবো তো। একুশ জনের জন্য ভালোই আছে, কোনো একশোর কাছাকাছি হবে। তার মানে ধরে রাখো মোটামুটি পাঁচ পিস করে পার হেড, অসুবিধা নেই। দেখে কিছুটা মন ভরলো, বাকিটা খেয়ে।
আর আর ওই যে জানলার কাজগুলো লাগানো আছে
ইলিশের ফটো তুলে নে।
ইলিশের ফটো এ একটু একটু
দেখেন দাদা, একটা ফটো তুলবো, ফটো তুলবো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আসুন আসুন আসুন।
এই ইলিশে ফটো তোলা, ইলিশে ফটো তোলা, এই তোল তোল তো ফটো তোল।
যে ইলিশের লোভে আসা,
ফাটাফাটি, এটাই তো আসল ইলিশ উৎসবে।
এই সেই ইলিশ, আনলিমিটেড ইলিশ। আসুন আসুন দাদা।
আনলিমিটেড না লিমিটেড?
না, একুশ জনের জন্য যা দিয়েছে আনলিমিটেড ইলিশ।
একটু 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 একটু
সামনে যাও, সামনে যাও।
দরজা লাগাবে আর ওই যে কাজগুলো লাগাবে সব আমি একদিন।
ও পাগলা,
ভাই, দেখা যাচ্ছে না।
হ্যাঁ ও ঠিক আছে, তাহলে তোমাদের এটা দিয়ে দেবো, আলাদা আলাদাই করবো আমি। ও দেখো, ও আচ্ছা, এটা তোমার কাছে দেবো তাই তো?
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে সামনে
ভিডিও করো, ভিডিও করো, এটা ভিডিও করো, ভিডিও করো।
ভাই, এদিকে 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 এদিকে,
থাক থাক ভাই, এদিকে চলে এসো, পড়ে গেলে সব।
সব গেল আমাদের।
হ্যাঁ
মাছও গেল, আমাদের খাওয়া গেল। ঠিক আছে, আমি বলে দেবো তাহলে বিকাশের সাথে তুমি কথা বলে নিও।
জিও পাগলা,
ইলিশ উৎসব জিন্দাবাদ।
মাত্র সাড়ে সাতশো কিলোমিটার দূর থেকে এসছি এই ইলিশ খেতে।
আমি আমি একটু একটু ধরে দাঁড়াই,
ও তুমি ধরে দাঁড়াবে?
এটা ভিডিও কর,
এই শান, এটা ভিডিও করো।
আমি আমি ব্যক্তিগতভাবে আপনাদের আবার দুর্গাপূজার সময় আসতে বলবো একটু বড় সাইজের ইলিশ খাওয়ার জন্য। খরচা আপনার, খরচা
ইলিশের সাইজ ছোট দাদা,
এই জলি দেখে যা, দাদা দাঁড়া দাঁড়িয়েছে।
আপনাদের নিজেদের।
সে খরচার ব্যাপার ছেড়ে দিন,
হ্যাঁ,
ইলিশ যদি ঠিক থাকে খরচার ব্যাপার নেই।
আরে দারুণ ছবি, দারুণ ছবি এটা।
ও পাগলা,
হাতটা ধো একটু।
না না না, ইলিশের গন্ধ থাক,
আরে দারুণ
সেখানে আয়।
ইলিশের গন্ধ থাকা ভালো।
তুমি গন্ধ পাচ্ছি না, এই তো সমস্যা।
ও করোনা ছিল না আপনার একটু আমার মতো, ওই জন্য।
তুমি
না,
এ বেশি যাস না রে ভাই, বেশি যাস না, এতগুলো পিস নিয়ে যাস না রে ভাই। বর্ষার দিন স্লিপ কাটলে কিন্তু গেল রে।
ধুয়ে যাবে।
Chef of hotel Hindustan International,
চলো কালকে ফটো তুলবো।
Man in black.
আমি একটা আমি একটা জামা
কি পাগলা,
বলেছিলাম।
আমি এখানে আসতে বলবো, হেলান দিয়ে বসতো।
Yo baby, ইলিশ ফটোশুট।
হেলান দিয়ে বসবে।
দাঁড়াও একটু ভাই, ইলিশ মাছ।
এই সবাই ফটোশুট করো।
এই জ্যান্ত ইলিশ।
ভাই একটু দাঁড়াও দাঁড়াও, আরেকজন আছে, একটু ইলিশ মাছ
আসবে আসবে, দাঁড়াও দাঁড়াও।
তাড়াতাড়ি আসুন, ইলিশ মাছ দেখুন।
না না, বৃষ্টির জলে
বাকি সবাই ইলিশ দেখার জন্য।
দেখো, এই দেখেন ইলিশ মাছ, ওই যে ওর হাতে।
ওইগুলো একটু পরে আমাদের পাতে আসবে। এ জ্যান্ত গঙ্গার ইলিশ এখান থেকে তুললো এখন। আপনি আপনি ওখানটা হেলান দিয়ে বসেন।
বাহ,
বাহ, এটা এটা ইলিশের সেলিব্রেশন, এটা ইলিশের সেলিব্রেশন।
হ্যাঁ, জুতো জুতোটা খুলে ওখানে হেলান দিয়ে বসেন।
দারুণ দারুণ।
জুতোটা খুলে দিন না, গিয়ে ওখানে হেলান দিয়ে বসেন।
এই যে ইলিশের পরিক্রমা শেষের পথে।
এটা কি এই নদীরই মাছ ভাই?
এই নদী
এক সাইডের ইলিশ পরিক্রমা শেষে এখন অন্য সাইডে যাচ্ছি আমরা ইলিশ পরিক্রমা করতে। এবার চলে এলো চা। আমরা বাঙালি, আমরা কেউ চা খাই না, থুক্কু দিনে পাঁচবার চা খাই। ভাই লাল চা ঠিক আছে, ছোটোবেলায় সিপিএমকে ভোট দিয়েছি, লাল চা খেয়েছি,
লাল চা খেয়েছি, এখন দিচ্ছে না নাকি?
এখন কোনো পার্টি করি না, সব চোর। বন্ধুগণ, ইলিশের ভিডিওর জন্য আপনারা রেডি থাকুন। আমাদের নিচে রান্নাবান্না চলছে, ওপরে খাওয়া দাওয়া, নিচে রেস্টরুমও আছে। আগামী তিন দিন সব ইলিশের নাম।